আজকে পুরো বৃষ্টি ভেজা দিন, বৃষ্টি দেখছি আর চা খাচ্ছি। আমরা সারাদিন ঘরে বসে কি করব, তো আর যাব না চায়ের দোকানে, এখন থেকে ঘরে বসে চা খাবো। চা বানালাম এবং কিন্তু আমার খুব ঠান্ডা লেগে রয়েছে, এই জন্য আমার একটু গরম পানি খাওয়া দরকার, গরম গরম ব্যাপারটা। তো আমার এই সুন্দর জানালাটা দিয়ে হচ্ছে বৃষ্টি দেখছি আর চা খাচ্ছি। বৃষ্টির শট দেখাবো। আর এই যে কি সুন্দর বৃষ্টি দেখা যাচ্ছে, এই ডাব গাছটা অনেক সুন্দর লাগে। আর সব বৃষ্টি দেখতে দেখতে হালকা একটা ঠান্ডা বাতাসও আসছে, এসি ছাড়া দরকার নেই, এবং চা খাচ্ছি। তো গত দুই তিন দিন ধরে সাউন্ড মাইক্রোফোনটা হচ্ছে কোনোভাবেই সেট করতে পারছিলাম না, মানে সেট হচ্ছে, রেকর্ড হচ্ছে, কিন্তু সাউন্ড কোয়ালিটিটা প্রো লেভেলের সাউন্ড কোয়ালিটিটা পাওয়া যাচ্ছিল না। তো সেটা নিয়ে অনেক চেষ্টা করার পরে, মানে একটা জিনিস হলো প্রফেশনাল সেট আপে খুব ইজিলি সেট আপ করা যায়, কিন্তু এরকম লো কোয়ালিটির দামের জিনিসপত্রে, এই মাইক্রোফোনটার দাম হচ্ছে পনেরোশো টাকা বা বারোশো টাকা, তো এগুলো দিয়ে প্রো কোয়ালিটির টেস্টের জিনিস বের করাটার জন্য এই সময়টা লাগবে, কিন্তু করা সম্ভব। আপনি যদি আমি এখন যে ভিডিও রেকর্ড করছি সেটা হচ্ছে একটা three megapixel Logitech Pro H D camera, web cam কি বেসিক্যালি। তো এই ক্যামেরাটা পনেরো ষোলো বছর আগে কেনা, তো পড়েই ছিল, ব্যবহার করা হয় নাই কখনো। তো এখন হচ্ছে ইজিলি সেট আপ করা, মানে ক্যামেরাটা এখানে থাকলেও আমি কথা বলছি এরকম আর কি, অন্য মানুষ দরকার নাই এই জন্য। আর সারাদিন এই টুকটাক কথা বলার জন্যে হাই এন্ড ক্যামেরা ব্যবহার করাটাও আমার কাছে খুব যুক্তিসঙ্গত না, মানে যদি না খুব ভালো কোয়ালিটির ভিডিও দরকার হয় ওই ক্ষেত্রে, এগুলাতে নর্মাল এই ভিডিও হলেই হয়ে যায়। কিন্তু এটাকেও ভালো করা সম্ভব। আমি যেটা দেখলাম দাভিঞ্চি রিজলভে দাভিঞ্চি রিজলভে কালারটা একটু ঠিকঠাক করে নিলেই that's good, একটা মুডি মুডি ফ্লেভার আসে। তো আমি যখন পাঠশালায় পড়তাম ফটো জার্নালিজমে, তখন আমাদের একটা প্লাস্টিকের ক্যামেরা দেওয়া হয়েছিল এবং প্লাস্টিকের লেন্স ছিল, হোলগা যতদূর সম্ভব না। তো ওই ক্যামেরাটার দাম আড়াই হাজার টাকার মতন, ওটা দিয়ে আমরা ছবি তুলতাম। ড্রিমি ফ্লেভার, ডিফিউজ, এরকম ধরনের ছবি আসতো। তো ওই কনসেপ্ট থেকে এই সেট আপটা রেডি করা আমার। তো এখন আমি এটা রেকর্ড করে নিচ্ছি, দাভিঞ্চিতে আমি কালার ইফেক্টগুলো ঠিক করবো, কালার গ্রেডিংটা, তারপর আপলোড দিব। কিন্তু লাইভ স্ট্রিমে গিয়ে সাউন্ডটা কমে যাচ্ছে। কিন্তু এই যে এই ভিডিওটা যে আমি রেকর্ড করে কালার ঠিক করে সাউন্ডটা একটু ঠিকঠাক করে আপলোড দিচ্ছি, বা সাউন্ড ঠিক না করেও আপলোড দিলে ফেসবুকে সাউন্ডটা ভালো পাওয়া যাচ্ছে, কিন্তু আমি যখনই লাইভে যাচ্ছি তখনই সাউন্ড লেভেলটা কমে আসছে। এই ব্যাপারটা সলিউশন করতে হবে। একটা যেটা পেয়েছি, ওবিএস সফটওয়্যার দিয়ে লাইভ স্ট্রিম করলে এই এই সাউন্ডের লো লেভেলটা সমস্যা হচ্ছে না, কারণ ওবিএস সফটওয়্যারে সাউন্ড লেভেল বাড়ানো কমানোর অপশন রয়েছে। তো ওবিএস সফটওয়্যার যখন শুরুর দিকে বের হয়েছিল তখন খুব লো কোয়ালিটি ছিল, কিন্তু এবার দেখলাম অনেক প্রফেশনাল ফিচারগুলো দিয়েছে, সেটা ভালো লাগলো। আজকে খুব মন খারাপ, মুড সুইং, আবহাওয়ার কারণে খুব মুড সুইং হয়ে আছে, সেই জন্যই রেকর্ড করতে বসলাম। গান শুনতে তেমন ভালো লাগতেছে না, টিভি দেখতে ভালো লাগতেছে না, সিনেমা দেখতে ভালো লাগছে না, ফেসবুকে একটার পর একটা পোস্ট করছি, ভালো লাগার কোনো কিছুই লাগছে না। ডাব গাছে একটা কাঠঠোকরা পাখি ঠোকরাচ্ছে, কি সুন্দর দৃশ্য, পাখিটা উড়ে গেল। আচ্ছা, আজকে এই পর্যন্তই।